রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজ বাগান থেকে ব্লগটা শুরু করছি। আজ যে রোদ দেখতে পাচ্ছেন, কিন্তু ঠান্ডা হাওয়া হচ্ছে, মনে হচ্ছে আবার নতুন করে ঠান্ডা পড়বে। তো আমরা চলে এসেছি বাগানে শাক তুলতে। কোন শাক তুলবে?
কুমড়ো শাক তুলে
ইন্ডিয়াতে যাওয়ার আগে একটু শাক টাক তুলে নিই। ওইখানে কুমড়ো হচ্ছে, কুমড়ো হচ্ছে,
ওই তো এই ডগাটা ভিতরে যাচ্ছে তো, এই এইটা এখান থেকে সামনে থেকে তুলে নিচ্ছি।
দেখো ওই কুমড়োটা বাঁচিয়ে রেখো, নাহলে ইঁদুরে আবার কুমড়োটা খেয়ে নেবে ওখানে।
এটা তুললাম কেন? এটা ওই ঘাস, তখন ঘাস তুলতে গিয়ে এর মাথাটা একটুখানি
ওই দেখো মাথায় কিন্তু ফুল ছিল জানো, ওই দেখো একটা কুমড়ো ছিল,
বলছিল।
বললাম তুলতে হবে না, ওইটা
ও ঠিক আছে, ওটা বড় হলেই হয়।
একটা দিয়ে হবে না।
তো আর একটা নেই।
এই কুমড়োর ফুল ফুটেছে তো। এ এটা বাটারনাট স্কোয়াশ।
হুম,
এই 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 ডাল, এই ডালটা তোলো।
এখানে এখানে তিন চারটে কুমড়ো দাঁড়িয়ে,
হ্যাঁ এই এই ডালটা তোলো, ওইখানে একটা আছে, এই যে মাথার কাছে। হ্যাঁ ওইখানে আর একটা।
ওটা বাদ দিতে হবে। তাহলে এই এখান থেকে তুলি।
না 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 না, এখানে দুই তিনটে চারটা আছে,
এখানে একটা আছে, দিয়ে একটা।
এইখানে একটা আর এই যে একটা, দুটো।
ও তাহলে তাহলে তোলাই যাবে না তো।
এই এইটা দেখো, এটার মাথাটা, মাথাটা মাথাটা শুধু কেটে দাও।
এখানে এই যে একটা আছে, এইটুকু
ওইখান থেকে না, আর একটু আর একটু উঁচু করে, ওখান থেকে না, এইখান থেকে কাটো।
এরকম জায়গা থেকে এইটুকু তো ডাটা নেই না, এখান থেকে তুলতে হয়, তাহলে ওটা বাড়া যাবে না।
হ্যাঁ আরে ওই ওইটা মারা যাবে, ওই যে ওইটা ওইটা
হুম, তাহলে এই তাহলে এখান থেকে তুলি। এই কাটলে এখান থেকেই বেশি হয়। তাহলে ওটা তুলে নিয়ে ওটা ওদিকে যাচ্ছে,
এই এখানে হচ্ছে আর একটা, তুমি না দেখো নি
ওরকম হয়, কিছু করার নেই। তাহলে ওটা তুলে নিয়ে ওটা ওদিকে যাচ্ছে, ওখানে ঘাস মারতে হবে।
না। আর এই যে বাগান থেকে দুটো আখ তোলা হলো,
বাগান থেকে না, আখ ক্ষেত থেকে।
আখ ক্ষেত থেকে।
বাগানে গেলে আখ পাওয়া যায়, আখ ক্ষেত থেকে দুখানা আখ।
আমাদের আমাদের বাড়ির আখগুলো ভীষণ মিষ্টি, কিন্তু ভীষণ শক্ত। তো বন্ধুরা দেখুন, কুমড়ো শাকটা ভালো করে উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে এই যে কুমড়ো শাকটা বানিয়ে নিয়েছি। এবার এই কুমড়ো শাকটা রান্না করব। তো বন্ধুরা এখানে আমার কচু সবজি রান্না করা হয়ে গেছে, আর কচুটা এত ভালো যে রান্না করার সঙ্গে সঙ্গেই গলে গেছে। আমার কুমড়ো শাক রান্না করা হয়ে গেছে, আর কুমড়ো শাকের মধ্যে একটু ছোলার ডাল দিয়েছিলাম। দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাচ্চাদের খাইয়ে দাইয়ে দিয়েছি। আমি এখন যাচ্ছি Shopping করতে। সোনার বাবা ঘুমাচ্ছে, ওই জন্যে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি না। বিকালবেলা আর এক জায়গায় যাওয়ার কথা আছে, সোনার বাবা ঘুম থেকে উঠলে তখন বাচ্চাদেরকে নিয়ে যাব। আর বাড়ির কাছে তো, তো ভাবছি টুক করে যাই, যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো নিয়ে চলে আসি। মানে আমার কিছু দরকার নেই, তো একজন জিনিস পাঠাচ্ছে তাদের বাড়িতে, তো তাদের জন্য জিনিস কিনতে হবে, তো সেই জন্যেই যাচ্ছি। আর এই যে আমার মা, তুই যাবে? না, যেতে হবে না, ও গেল। আর এই যে আর একজন, আমি এনাকে বললাম যে বাবা ঘুমাচ্ছে, বুনুকে দেখিস, তো বুনু যেটা চাইবে এবার বুনুকে সেটাই দেবে। আর একজন জুতো জুতো পরছে দেখুন, আমি বলছি নিয়ে যাবো না, ও জুতো পরছে। তো বন্ধুরা চলুন ওইখানে যাই, Shopping মলে যাই, যা যা Shopping করার দরকার Shopping করে আবার বাড়ি ফিরে আসছি। টানা দুপুরবেলা এখন যাচ্ছি আমরা Shopping করতে। বাইরে কি রোদ, সকালবেলা ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছিল, এখন আর সেটা নেই দেখছি। হাওয়া আছে কিন্তু ঠান্ডা হাওয়া নেই। বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি না, আজ একটু অন্যরকম লাগছে।
Shopping করতে এসে ভিডিও করতে ভুলে গেছি, তো আমাদের এখন Shopping করা হয়ে গেছে, পে করব বলে লাইনে দাঁড়িয়ে আছি, বিশাল বড় লাইন। তো লাইনটা আপনাদের একবার দেখিয়ে দিলাম।
Shopping করে আমরা বাড়ি চলে এসেছি। আর Shopping করতে গিয়ে ওখানে যে ভিডিও করব সেটা আর মনে ছিল না। যখন Shopping করা হয়ে গেছে তখন একটুখানি ভিডিও করেছি যে আমরা Shopping করার পর লাইনে দাঁড়িয়েছিলাম। তো আজ সেরকম Shopping করিনি। আর আটকে গেছে এখানে, চুলে আটকে গেছে। যাই Shopping করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এক্ষুনি আবার বেরোতে হবে, এক্ষুনি স্যামসে যাব। আর কিছু কেনার নেই, ওখানে কাজ মিটিয়ে এবার আমরা যাচ্ছি স্যামসে। সোনার বাবাকে বলবো একটুখানি জল টল খাই, মেয়েকে একটুখানি খাইয়ে দেবো, যা খাই খাবে, খাইয়ে দিয়ে তারপরে আবার স্যামসে যাব। তারপরে আমাদের এক জায়গায় আজ নেমন্তন্ন আছে, তারপরে সেখানে যাব। তো চলুন ঘরে যাই, বাচ্চারা কি করছে দেখি। মেয়ে যদি ওর বাবার পাশে ঘুমায় তাহলে তো ভালো, আর যদি জেগে বসে থাকে তাহলে ওকে খাইয়ে দাইয়ে দেবো। আমার ছেলে ফোন করেছিল যে মা তোমার কতক্ষণ লাগবে, কোথায়? আমি বলছি আসছি। তো আজ একটুখানি সকালবেলার দিকে ঠান্ডা ঠান্ডা পড়েছিল বলে এই হাতা লম্বা জামাটা পরিয়েছি, তো এখন আর অতটা ঠান্ডা লাগছে না। বাবা কোথায় গেল রে? ওই তো বাবা, কি করছো?
জল দেবো মাঠে খাওয়া।
এই টবের মধ্যে দানা ছড়িয়েছি কিন্তু এখনো গাছ বের হয়নি, জল আসছে এইদিকে। আর সোনার বাবা এখন গাছে জল দিচ্ছে। না ভিজবে না, ওই গাছের জল এদিকে আসে না বলো,
আসি কিন্তু খুব কম,
ওইটুকুতে হবে না, তুলসী গাছে জল দিতে হবে।
দশ মিনিট করে দিতে হবে প্রত্যেক দিন, দশ মিনিট করে দিলে মোটামুটি হয়ে যাবে।
কি হয়েছে, জুতো খুলে গেছে কি মামা?
এক্ষুনি পাঁচটা ইঁদুরকে তাড়িয়ে নিয়ে গেলাম আমরা।
কোথায় ছিল, কি করছিল ওই জলের মধ্যে?
আমাদের ওই ওই খাবার ফেলা হয় না, খাবার।
ও খাবার খেতে আসে।
Ah, look! What's your
বলো
Look!
Look, কি
Look this.
কি হয়েছে ওখানে?
The
this কি ওটা?
apple.
Apple গাছ? তাই আমি তো জানি না এটা অ্যাপেল গাছটা।
Dada no
দাদার জানে?
Hmm.
ও
Guy.
তাই
The baby shark.
Baby Shark উপরে আকাশে বেবি শার্ক?
Hmm.
তাই আমি তো জানি না, আমি জানি বেবি শার্ক জলে থাকে, বেবি শার্ক উপরে থাকে তা তো জানি না।
Monkey. Look at the donkey.
অঙ্কি
Hmm.
দাদা, দাদা দেখো দুষ্টু করছে ওখানে, দাদা দুষ্টু করছে।
Huh? A jump. A jump.
Jump করবে, ভিজে যাবে কিন্তু, ভিজে যাবে, ওখান দিয়ে জল আসছে, ভিজে যাবে মা।
Huh? Daddy?
Daddy?
Huh.
আচ্ছা ঠিক আছে, ড্যাডি না মা, বাবা।
Baba?
বাবা গাছে জল দিচ্ছে,
Hmm?
দেখো দেখো।
Wow. Hmm?
তো আমরা এখন যাচ্ছি স্যামসে। আমি গাড়ি চালাবো না তুমি? আমি চালাবো, তুমি চালাবে? ও তো এই দিক দিয়ে ছেলে উঠলো, ওই দিক দিয়ে আমার মেয়েকে বসিয়ে দিচ্ছে সোনার বাবা। ওই যে, ওই যে আমার, এই হাত ধরো, হাত ছাড়ে না, গাড়ি আসছে, বাবার হাত ধরো, কোলে নাও তো।
Meow.
আমরা চলে এসেছি স্যামসে। অতগুলো জলের বোতল নিলি কেন? আচ্ছা মুশকিল তো, জল রেখে আয়, কোথায় বই বই নাও, এক্ষুনি চলে আসবো।
মুখ ঠিক করে দুষ্টু করছিস কেন?
আর একজন দুষ্টু করতে ব্যস্ত গাড়ি পিছনে। ওই যে স্যামস, স্যামসে একদিনেই বাজার হয়ে যাবে, এখানে আর বারবার আসা লাগবে না। আমি একা একাই আসতে পারতাম স্যামসে, জানো, শুধু তোমাকে নিয়ে যাচ্ছি আমি।
Thank you for for bringing.
নিয়ে আয়, চলো মেয়েকে বসিয়ে দাও। আর এদিকে দেখুন কত বড় টিভি,
The biggest T V ever.
এটা কত সাইজ হবে? বাবা আটানব্বই ইঞ্চি। আর এদিকে অনেক বড় বড় টিভি আছে। আর এখানে খুব সুন্দর সুন্দর গোলাপ ফুল বিক্রি হচ্ছে, দেখুন।
তো আর ও কালকে মাদার্স ডে, ওই জন্য ফুল বিক্রি হচ্ছে এত সুন্দর সুন্দর।
উঠে না, কালকে মাদার্স ডে না,
হ্যাঁ কি সুন্দর টিপি। হ্যাঁ বাবুলস, আজকে ছুটির দিন ওই জন্য এত ভিড়। আর এখানে জুয়েলারি বিক্রি হচ্ছে, এই যে একদম সিম্পল এখানকার জুয়েলারি গুলো। ছোট্ট ছোট্ট সুইমিং পুল বিক্রি হচ্ছে। আমাদের একটা পিছনে এরকম করলে হয় জানো, এরকম না হলে ওই রকম।
টাকা দাও,
কত?
পুরো সেটা একটা আসতো।
ও ওইটা করলে হয়, ওইটা ওইটা হাজার টাকা, পনেরোশো পনেরোশো ডলার ওরকম করলে হয়, তাই না?
হুম, পনেরোশো টাকা। হুম,
নাহলে ছোট্ট এরকম করলেও হয়। ওটা থেকে এটা বেশি ভালো লাগছে। ডাইপারের ওখানে যাবে না তো? এখানে ঢেলে জামা কাপড় বিক্রি হচ্ছে, জামা কাপড়গুলোর দাম আছে। এই যে এরকম, এগুলো উল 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 টাইপের, এগুলো মোটা, গরমের সময় পরতে পারবে না। এই এক ধরনের জামা, এই এক ধরনের জামা। এটা বেশ সুন্দর এর কাপড়টা, গেঞ্জির কাপড়।
A balloon.
হ্যাঁ এই যে আমার মায়ের জন্য বেলুন নেওয়া হচ্ছে। ও
ডাইপার সব না নিয়ে গেলেও চলে।
Dada balloon.
দাদার, হ্যাঁ দাদার আর তোমার, ওকে। হ্যাঁ বেশ কিছুটা আমাদের Shopping করা হয়ে গেছে, তো এখান থেকে কিছু নেব আমরা ভাবছি,
কি নেব?
দেখি কি নেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ গেঞ্জি গেঞ্জি। হ্যাঁ বাবা এখন মোজা নিচ্ছে। ওটা ওটা একটা জিনিস, এখানে মোজা নিচ্ছে, এখানে একসঙ্গে অনেক মোজা পাওয়া যায়। তো এই যে আমাদের Shopping করা হয়ে গেছে, আমরা এখন দাঁড়িয়ে আছি। স্যামস আটটার সময় বন্ধ হয়ে যায়, তো তার আগে বাড়ি ফিরতে হবে।
ব্যাপার।
তো এই জিনিসগুলো আমাদের না, আমাদের জিনিসগুলো হচ্ছে এই যে, তো এই জিনিসগুলো আমাদের, ওই জন্য এই জিনিসগুলো আপনাদের দেখাবো না, আমাদের জিনিসগুলোই আপনাদেরকে দেখাবো। তো চলুন এখনই দেখিয়ে দিই, নাহলে বাড়ি গিয়ে আবার দেখাতে গেলে অসুবিধা হয়ে যাবে।
Mana boshi.
তো এখানে কয়েকটা বার নিয়েছি, এই যে এতটা বার নিয়েছি, দেখতে অসুবিধা হবে আপনাদের। চকলেট নিয়েছি এই একটা, হ্যাঁ বসেছে, এই যে আমার মা বসে আছে, এই একটা চকলেট নিয়েছি, ওই বাড়িতে বাচ্চা টাচ্চা আসলে ওদেরকে দেওয়ার জন্যে। এই যে আমাদের প্লেনে আমাদের লাগবে বাদাম নিয়েছি, এই একটা চকলেট, আর মোজা নেওয়া নেওয়া হয়েছে কয়েকটা, আর ডাইপার নেওয়া হয়েছে, আর আর এই একটা বার, সোনার বাবার জুতো, এই জুতোটা বেশ ভালো লাগলো, ওই জন্য নেওয়া হয়েছে। আর এখানে এখানে হচ্ছে সেজদার জন্য, মানে আমার সেজো দেওয়ারের জন্যে গেঞ্জি নেওয়া হয়েছে একটা, আর প্যান্ট নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমার মেয়ের জামা, গরমের সময়।
না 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 বাবা,
না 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 না, এদিকে আয়। স্যামস এক্ষুনি বন্ধ হয়ে যাবে আটটার সময়, তাই না? কটা বাজে? আটটা বেজে গেছে গো। তো এই হচ্ছে আজকের Shopping. তো এটাই হচ্ছে আমাদের স্যামসের শেষ Shopping.
Shopping. Shopping.
না, টানি ফেলে দুম করে পড়ে যাবে কিন্তু, কোনো গাড়ি থেকে টানবে না কিন্তু হঠাৎ করে।
Shopping.
হ্যাঁ,
ও এই যে দেখায় দেখায়, এই যে আমার শাশুড়ি মায়ের জন্যে এই যে এই ক্রিমটা নেওয়া হয়েছে, গতবারও নিয়ে গেছিলাম, আর এবার এটা নিলাম। গত বছর অন্য একটা নিয়েছিলাম, বলো। যাই হোক, চকলেট না মা, এটা ঠাম্মার।
Huh? Bye.
হ্যাঁ,
বার মনে হয় বেশি হয়ে গেছে।
Me too.
এই যে সাজিয়ে সাজিয়ে নেওয়া হচ্ছে এখন। বাড়ি গিয়ে আমরা আবার এক জায়গায় যাব, ওই জন্যে আপনাদেরকে দেখাতে পারবো কি না, ওই জন্য এখান থেকেই দেখিয়ে দিলাম।
Please.
Finish? আচ্ছা, তো এটা রেখে আসি এখন, ওই যে ওইখানে রেখে আসবো। এখানে অনেক বেশি বেশি জিনিস পাওয়া যায়। ওই যে আমার ছেলে। তো আমরা এখন যাচ্ছি বাড়িতে, আর রাস্তা এখন ফাঁকা হয়ে গেছে অনেকটাই, তাই না?
Mommy, I see you.
কি
I see you.
Meow. Meow.
এই যে তোমার কেমন লাগছে, তুমি এখন দেশে যাচ্ছ?
মনে হচ্ছে এখন দেশে যাচ্ছি, নিজের দেশের মতো কোনো দেশ হয় বল?
Meow. ভাই আবার ফোন
নিজের মাতৃভূমির মতো, নিজের দেশের মতো।
বলো মা।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি, আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানেই যাচ্ছি, কিন্তু আমাদের যেতে দেরি হয়ে গেছে।
আমি চলো দৌড়াই দৌড়াই।
তো আমাদের ভীষণ দেরি হয়ে গেছে। সোনার বাবা বাড়িতে ভগবানের ভোগ নিবেদন করবে, মানে মেয়ে আর মেয়ের বাবা বাড়িতেই আছে, ভোগ নিবেদন করবে, পুজো দিল, অনেক কাজ আছে। তো ও বলছে কি যে তোমরা যাও, ওই জন্য আমরা আগে আগে চলে যাচ্ছি।
তো জন্মদিনের নেমন্তন্নের প্রসাদ আপনাদেরকে একবার দর্শন করিয়ে দিলাম।
বাই। আমরা রাত্রিবেলা এখন এগারোটা বাজে বাড়ি ফিরে যাচ্ছি। আর এখানে দেখুন একটা বক দাঁড়িয়ে আছে আমাদের বাড়ির সামনে। এই যে আমরা বাড়িতে চলে এসেছি, আমাদের গাড়ি। আর ওই যে দেখুন,
আর একটু
বড় করব, জুম করব। তো বন্ধুরা এখন রাত এগারোটা বাজে, আমার মেয়েকে নিয়ে যাইনি, মেয়ে আর বাবা বাড়িতে ভালোই ঘুমাচ্ছে। আর এই যে এখন আমরা বাড়ি, না না লাইট তো এমনি জ্বালিয়ে রেখেছে, আমরা যদি করবো তাই।
না, ও যে টিভি দেখছি, দেখো লাইট চালানো আছে।
আর আমরা কোথায় গেছিলাম বলুন তো? ওই যে কয়েকটা সাত আটটা বাড়ির পরে আমাদের নেমন্তন্ন ছিল, আমরা ওখানে গেছিলাম। তো এই যে বাড়ি ফিরছি। ওপরেরটা লক করেছে না নিচেরটা লক করেছে? ঘুমাচ্ছে, কোনো সাড়া শব্দ নেই। হ্যাঁ তাই তো, ঘুমাচ্ছে, না হলে এতক্ষণ মা মা করে চলে আসতো। ঘুমিয়ে পড়েছে মা, না বাবা আর মেয়ে। বাবার কাছে কখনো ঘুমায় না, আজ ঘুমিয়ে পড়েছে। বাবা মেয়ের জন্যে, মেয়ের বাবার জন্যে প্রসাদ পাঠিয়ে দিয়েছে, মেয়ের জন্যে আর মেয়ের বাবার জন্যে প্রসাদ পাঠিয়ে দিয়েছে। এই যে তোরা প্রসাদ পাবে সকালবেলা। ঘুমাচ্ছে বাবা? ঘুমাচ্ছে না? ও যদি না ঘুমাতো দরজার আওয়াজ পেলেই চলে আসতো যে মা এসেছে, মা এসেছে। আর আমি বাড়িতে রান্না করে রেখে গেছিলাম, মানে দুপুরবেলা যে রান্না করে রেখে গেছিলাম, সোনার বাবা তো দুপুরবেলা খায়নি, সেটাই খেয়েছে। তো বন্ধুরা আজ হচ্ছে নেক্সট ডে। তো গতকাল ব্লগটা শেষ করতে পারিনি, ওই জন্য আপনাদের সামনে এখন কথা বলতে চলে এসেছি। আর এই কানের দুলটা খুলেছিলাম, তো এখন কানের দুলটা পরে নিচ্ছি। হুম,
চলো চলো মামা, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
চলো মা।
তো ইন্ডিয়ায় যাব যাব এই কটা দিন না ভীষণ ব্যস্ত, প্রত্যেক দিন বাড়ি থেকে বের হতে হচ্ছে, আর ভিডিও এডিট করার সময় ঘুমিয়ে পড়ছি।
ওই জন্য ঠিকঠাক মতন ভিডিও আপলোড করা হচ্ছে না। তো দেখি ইন্ডিয়ায় গিয়ে দেখি ঠিকঠাক মতন হয় কি না ভিডিও আপলোড করা। ইন্ডিয়াতে যাওয়ার আগে বাড়ি ঘরদোর সব গোছাতে হবে, মানে ডিপ ক্লিন করতে হবে, তারপরে কবে আবার ফিরবো না ফিরবো, তো বাড়ি ঘরদোর পরিষ্কার করে না রেখে গেলে তা আরও বেশি নোংরা হয়ে যাবে। ঘর বন্ধ রাখলেও ঘর নোংরা হয়ে যায়। তো ওই জন্যে আর ব্যাগ ট্যাগ গোছানোর ব্যাপার আছে, কিছু ব্যাগ গুছিয়েছি আর কিছু ব্যাগ ভাবছি সোনার বাবা যখন বাড়িতে থাকবে তখন গোছাবো। আমি একা একা হয়তো পারবো একা একা, কিন্তু যদি মানে এদিকের জিনিস ওদিকে হয়ে যায় বা ওদিকের জিনিস এদিকে হয়ে যায়, তো দুজনে মিলে গোছালে কি হবে, দুজনের মনে থাকবে যে কোথায় কোন ব্যাগে কোন জিনিসটা আছে। মানে সোনার বাবা ছুটি না হলে ব্যাগটা গোছাতে পারছি না। তো বন্ধুরা চলুন ব্লগটা শেষ করে দিই। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night, দেখা হবে একটা নতুন ব্লগে।